স্বামীকে এসে
আমার একমাত্র কন্যা
আমার একমাত্র মা কমলাকে আনার জন্য এখনো ফিরে আসলো না।
এখনো ফিরে আসলো না, তার কারণ কি
ইহার কারণ যে আমি কিছু বুঝতে পারছি না।
কি ভাবছো বেগম?
স্বামী, আমি আপনাকে একা দেখতে পারছি।
আমি আপনাকে একা দেখতে মা কমলা,
মা কমলা কোথায়?
মা কমলাকে দেখার জন্য
মা কমলাকে দেখার জন্য আমার প্রাণটা যে ব্যাকুল হয়ে উঠছে।
আমার প্রাণটা ব্যাকুল হয়ে উঠছে।
ধৈর্য ধারণ করো বেগম, মা কমলা সুখে তার স্বামীর সংসার করতেছে বেগম। কিছুদিন পর হয়তো মা কমলা আসবে, আমাকে একটু বিশ্রাম করতে দাও। এই কে আছিস?
আদেশ করুন জাহাপনা।
আদেশ করুন যা আপনার,
শোনো দ্বাররক্ষী, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দ্বার পাহারা দেবে আমার বিনা অনুমতিতে একটি পিপীলিকাও যাতে রাজ দরবারে প্রবেশ করতে না পারে।
আমি তাই করবো জাহাপনা।
আমি তাই করবো যা আপনার।
একটু আগে ভালো, আগে ভালো।
ভাই দারোয়ান, দারোয়ান রে,
দারোয়ান রে, দয়া করে
দয়া করে
তুই আমাকে দাঁড় ছেড়ে দে ভাই,
তুই আমাকে দাঁড় ছেড়ে দে ভাই।
আমি যা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
আমি যার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না ভাই।
দারোয়ান, কে তুমি কাঙ্গালিনী?
কে তুমি কাঙ্গালিনী?
এত রাত্রি জাহাপনার সঙ্গে সাক্ষাৎ করবি?
এত রাত্রে যা আপনার সঙ্গে সাক্ষাৎ করবেন,
জাহাপনার আদেশ নেই, আমি তোমাকে যেতে দেবো না।
যা আপনার আদেশ নাই, আমি তোমাকে যেতে দেব না।
ভাই দারোয়ান, দারোয়ান রে,
ভাই দারোয়ান, দারোয়ান রে,
আমি তোর পায়ে ধরে বলছি রে ভাই,
আমি তোর পায়ে ধরে বলছি রে ভাই,
তুই আমাকে রাত দরবার যেতে দে।
তুই আমাকে ওই রাজ দরবারে যেতে দে।
শোনো কাঙ্গালিনী, এত রাত্রে আমাকে বিরক্ত করলি, আমার এই হাতের লাঠি দিয়ে উড়াবো, আমি তোমার পৃষ্ঠের উড়াবো।
শোনো কাঙ্গালিনী, এত রাতে আমাকে বিরক্ত করলে আমার এই হাতের লাঠি দিয়ে আমি তোমার পৃষ্ঠে
ছাড়ো রে দারোয়ান, দারোয়ান তার রে দাও রে রে দার ছাড়ো রে দারোয়ান আমারে। ভাই দারোয়ান, তুমি দয়া করে দাঁড় ছেড়ে দাও ভাই দারোয়ান, আমি আমার পিতার কাছে যাব।
আপনার আদেশ নাই, তোমাকে আমি ভিতরে যেতে দেবো না কাঙ্গালিনী।
না ভাই দারোয়ান, ও দারোয়ান হাতে ধরি পায়ে পড়ি
তারপরে
পাইদরে মিনতি করি
হ্যাঁ,
তুমি আমার ধর্মের গোবায়
বলো দারোয়ান।
ও দারুয়ান দারছে দাও করে রে দার ছাড়ো রে দারুয়ান
আমাদের
আমারে। দারোয়ান, দয়া করে তুমি আমার পিতার কাছে যেতে দাও।
না না কাঙ্গালিনী, মহারাজের আদেশ তোমাকে ভিতরে যেতে দেব না। কাঙ্গালিনী,
ও দারোয়ান রে,
হাতে ধরি পায়ে পড়ি,
হাতে ধরি পায়ে পড়ি
পায়ে ধরে মিনতি করি, পায়ে ধরি
পায়ে ধরে মিনতি করি রে,
আমার ধর্মের ভাই
তুমি আমার ধর্মের গোবায়
দারোয়ান ধর্মের কাজ কর,
ও ভাই গো ধর্মের কাজ
করো করো
রে
তারপর
দার সারদা সাররে দারুয়ান আমারে।
বাবা
ভাই দারোয়ান, দয়া করে তুমি দাঁড় ছেড়ে দাও ভাই, আমি আমার পিতার কাছে চলে যাব ভাই।
না না কাঙ্গালিনী, মহারাজের আদেশ হুকুম ছাড়া আমি তোমাকে আর ভিতরে যেতে দেব না।
ও দারোয়ান রে,
বলো যায় পিতার কাছে, বলো যায় পিতার কাছে,
বলো গিয়ে পিতার কাছে
পিতার কাছে তোমার মেয়ে কাঙ্গাল দেশে
তোমার মেয়ে কাঙ্গাল দেশে
দেশে সাত দিনে রওনা হবে।
সাত দিনে বলা গো
দারোয়ান, দারোয়ান বলো পিতার কাছে।
দারোয়ান বলল পিতার কাছে,
দার ছাড়ো দারোয়ান,
দ্বার ছাড়ো দ্বার ছাড়ো রে দারোয়ান আমারে। ভাই দারোয়ান, দয়া করে তুমি দ্বার ছেড়ে দাও ভাই। আমি আমার পিতার কাছে যাবো ভাই, আমি তোমার পায়ে ধরে বলছি ভাই।
না না কাঙ্গালিনী, তোমাকে আর আমি ভেতরে যেতে দেব না।
ও দারোয়ান রে,
বলো গিয়ে পিতার কাছে, বলো গিয়ে পিতার কাছে।
বলো গিয়ে পিতার কাছে
মাথা কাঙ্গাল কাঙ্গাল বেশে
তোমার মেয়ে কাঙ্গাল বেশে
সাত দিন
সাত দিনে ওলা গো
ওনা দারোয়ান বলো পিতার কাছে।
ও দারোয়ান বল পিতার কাছে,
দার ছাড়ো দার
দ্বার ছাড়ো দ্বার ছাড়ো রে দারোয়ান
আমারে
আমারে।
ভাই দারোয়ান,
ওরে ভাই দারোয়ান, দয়া করে তুমি আমার দ্বার ছেড়ে দাও ভাই দারোয়ান, আমার পিতার কাছে আমাকে যেতে দাও দারোয়ান, আমাকে যেতে দাও ভাই দারোয়ান, তুমি আমার পিতার কাছে যেতে দাও ভাই দারোয়ান।
আমার পিতার কাছে আমাকে যেতে দাও। বেশ,
ঠিক আছে কাঙ্গালিনী, ঠিক আছে, ঠিক আছে কাঙ্গালিনী,
না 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 না, ঠিক আছে কাঙ্গালিনী,
আমি যাপনার কাছে অনুমতি নিয়ে আসি।
আমি যাব ওনার কাছে অনুমতি নিয়ে আসি।
যাব না, দ্বারে এক কাঙ্গালিনী এসেছে,
যাব না,
কি হয়েছে দ্বাররক্ষী?
দ্বারে এক কাঙ্গালিনী এসেছে,
দ্বারে এক কাঙ্গালিনী আসিছে,
আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়।
আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়।
বেশ, যাও দ্বাররক্ষী, তুমি এখান থেকে চলে যাও, আমি কাঙ্গালির সঙ্গে নিজে সাক্ষাৎ করতে যাব। চলে যাও।
বাবা, বাবা, বাবা গো,
থাক, তুই আমার গায়ে স্পর্শ করিস নে। তোকে তো একটা বাদশার ছেলের কাছে আমি বিয়ে দিয়েছিলাম, আজ তোর এই ব্যাস কেন?
বাবা, বাবা গো,
বাবা গো, সে অনেক কথা বাবা,
সে যে অনেক কথা বাবা,
আর 7 দিন ধরে
আর 7 দিন ধরে আমি কিছু খাইনি,
আমি কিছু খাইনি, ক্ষুধার জ্বালায়
তাই ক্ষুধার জ্বালায় আমি আর সহ্য করতে পারছি না গো বাবা।
আমি আর সহ্য করতে পারছি না।
মা,
ওর কাছে যেও না বেগম।
তাই দয়া করে
তাই দয়া করে
তুমি আমাকে
তুমি আমাকে
এক মুষ্টি খেতে দাও বাবা।
এক মুষ্টি খেতে দাও বাবা।
ছি, তোকে খেতে নেবো আমি?
আমি দয়া করে।
ওই বাবাটাকে আজ বিষ লুকিয়ে আছে, আর সেই বিষে আমাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। বেরিয়ে যাবার সম্মুখ থেকে।
না বাবা, বাবা, বাবা,
তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না? আজ তোর জন্য একটা নারীর কাছে আমি যে অপমান হয়েছে।
না।
বেরিয়ে যা, বেরিয়ে যাওয়ার সম্মুখ থেকে। আমি ভাববো আমার মেয়ে মরে গেছে।
মা কমলা,
বেগম,
মারে মা কমলা, তুই দুঃখ করিস না রে মা, তুই কোনো দুঃখ করিস না।
মা কমলা, তুই কোনো দুঃখ করিস না রে মা,
তোর গর্ভ ধারণী মা
তোর গর্ভধারিণী মা এখন এই পৃথিবীতে বেঁচে আছে।
এখন এই পৃথিবীতে বেঁচে আছে। তুই একটু ধৈর্য ধর, তুই একটু ধৈর্য ধর,
মা, তুই ধৈর্য ধর, আমি তোর জন্য এই মুহূর্তে খাবার নিয়ে আসবো।
আমি তোর জন্য এই মুহূর্তে খাবার
মা, তুই এখানে অপেক্ষা কর মা, আমি তোর জন্য খাবার নিয়ে আসবো।
তুই এখানে অপেক্ষা কর।
ঠিক আছে মা।
বেগম, এ তুমি কি বলছো বেগম? বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ থেকে।
এটা খালি
তোর মতো মেয়ের মুখ আমি দর্শন করতে চাই না।
এই তো মা কমলা, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি মা, তুই খাবার খেয়ে নে মা কমলা। আমি উদ্ধার পরে খেয়ে নেব মা।
এই খাবার, যে খাবার আমি তোকে দেবো, সেই খাবারগুলো আমি ত্রিকাল কুকুরকে দেবো। বেরিয়ে যা। বেগম, তুমি ওর কাছে দিও না বেগম, ওর সারা দেহটা পাপে জর্জরিত হয়েছে, আর গায়ে কলঙ্কের দাগ লেগেছে।
বাবা, তুই চাস কে?
বাবা,
বাবা গো,
বাবা গো,
তুমি কি বলছো বাবা?
তুমি কি বলছো বাবা?
আমি যে তোমার কথা
আমি যে তোমার কথা বিন্দু মাত্র বুঝতে পারছি না বাবা।
বিন্দু মাত্র বুঝতে
তুই শুনতে চাস, তুই শুনতে চাস তুই কি করেছিস? তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না?
বাবা,
আমি সকল কিছু জেনে ফেলেছি। তাই তোর গায়ে কলঙ্ক, তো একটা কলঙ্কি।
পারে না। ওরে মা,
বেগম, তুমি সরে যাও বেগম, তুমি বোঝার চেষ্টা করো, ওকে তুমি স্পর্শ করো না, ওকে তুমি বেরিয়ে যেতে বলো। নচিত, নচিত আমি ওর গায়ে চাবুকের আঘাত করতে বাধ্য হবো।
না না বাবা,
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। চলে এসো বেগম, চলে এসো।
স্বামী, স্বামী গো,
স্বামী গো,
মা কমলা এমন কি কাজ করেছে
আমার মা কমলা এমন কি কাজ করেছে তার জন্য সাতটা সাতটা চাবুকের আঘাত করেছে।
তার জন্য শত শত কোন কোন কোন
শুনবে? তুমি শুনতে চাও? আজও ও কি কর্ম করেছে আর কি অপরাধী অপরাধী সেজে আজও আমার কাছে চলে এসেছে। তুমি জানো বেগম? তুমি জানো না বেগম ও কি করেছে? তুমি শুনবে?
অনেক অনেক আশা।
তুমি শোনো। অনেক আশা বুকে নিয়ে একটা বাদশার ছেলের কাছে আমি ওকে তুলে দিয়েছিলাম, আর সে ওকে রেখে চলে গিয়েছে 12টি বছরের জন্য বাণিজ্য করতে। আরও করেছে, ইও করেছে, সারাটা রাত পর পুরুষের সঙ্গে মিলামেশা।
আমার মা কমলা এই কাজ করতে পারে না।
বেগম, চলে এসো বেগম। সেই জন্য ওকে
স্বামী গো,
স্বামী গো,
ওর শাশুড়ি তাড়িয়ে দিয়েছে, বেরিয়ে যা।
স্বামী গো, 10 মাস 10 দিন।
স্বামী গো।